আসসালামু আলাইকুম। আমাদের দ্বিতীয় তলার মুরগি, যে মুরগিটা আমাদের কিছুদিন আগে আপনাদের দেখাইছিলাম যে রক্ত আমাশা লাগছিল, তো যাই হোক আল্লাহর রহমতে এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। তো প্রতিদিন আমরা সকালে ভিডিও করি, আজকে একটু বিকালের ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। এটা এখন খাওয়ার পানি দেওয়া হচ্ছে বিকালের, নাকি মামা? বিকালের খাওয়ার পানি দেওয়া হচ্ছে। মুরগিগুলো ভালো আছে আল্লাহর রহমতে। এখন মুরগির বাজার ভালো হইলে ভালো হয় আর কি। বাজারের যে অবস্থা, ব্রয়লারের মনে হয় খুব একটা ভালো না। সোনালি কিংবা কালার বাটের হয়তো ভালো রেট আছে। তো আমরা এই মুরগিটা খাওয়ার পানি দেওয়ার পরে এখন একটু পরে আসরের নামাজের সময় হবে না, আসরের নামাজের পরে আমাদের নিচতলার মুরগির আর কি আজকে 12 দিনের যে ভ্যাকসিনটা, সেই ভ্যাকসিনটা আমরা দেব। তো সেই ভিডিওটা আপনাদের দেখাবো একটু পরে ইনশাল্লাহ। তো আজকে যে কি পরিমাণ বাতাস হচ্ছে আপনাদের একটু দেখাই। প্রচুর পরিমাণ বাতাস, আল্লাহর রহমতের বাতাস, মানে এত সুন্দর লাগতেছে, মানে মনটা যেন জুড়ায় যাচ্ছে একদম পুরা। খুব সুন্দর বাতাস হচ্ছে আর খুব সুন্দর আবহাওয়া। আজকে আর বৃষ্টি নাই, তবে মেঘ আছে আকাশে। তো আমাদের যে ভ্যাকসিনটা দেওয়া হবে বা নামাজের পরে বলছিলাম, সবাই নামাজ পড়ে আসছে আর ভ্যাকসিনটাও আনতে গেছিলো, ভ্যাকসিনটাও নিয়ে আসছে। আমরা এখন যাবো খামারের দিকে আর কি। তো দেখেন যে পরিমাণ বাতাস, মানে বাতাসের শব্দ শুনতে পাচ্ছেন কিনা, মানে বোঝা যাচ্ছে কিনা মোবাইলে, প্রচুর বাতাস, প্রচুর বাতাস আজকে। মানে আমাদের যে দুই তলার যে মুরগিটা দেখাচ্ছিলাম একটু আগে, ওই মুরগিতে কোনো ইয়ে লাগালাম, মানে ফ্যান দেওয়া লাগতেছে না। দেখেন প্রচুর বাতাস হচ্ছে, আল্লাহর রহমতের বাতাস। তো যখন বাতাস হয় তখন প্রচুর বাতাস হয় এই সাইডটা, আর যখন বাতাস হয় না তখন খুবই গরম লাগে। দেখেন গাছ দেখলে বোঝা যাচ্ছে প্রচুর বাতাস হচ্ছে। তো আমাদের ভ্যাকসিনের জন্য মুরগিগুলো এক জায়গায় করা হচ্ছে আর কি, কারণ মুরগিগুলো এক জায়গায় করে তারপরে ভ্যাকসিন দেওয়া হবে। মানে ভ্যাকসিন এখানে বসে ভিতরে বসে দেওয়া হবে আর বাইরে ছেড়ে দেওয়া হবে আর কি। তো যেহেতু আমাদের 1160 পিস মুরগি, ওই পাশে আপনার অর্ধেক আর এই পাশে অর্ধেক, তো এই পাশের অর্ধেক আগে দিয়ে তারপরে ওই পাশের অর্ধেক দেওয়া হবে ভ্যাকসিন। এই যে আমরা ভ্যাকসিনটা গুলে নিলাম আর কি।
হ্যাঁ, এই বড় নিচে ঠিক আছে, বড় নিয়ে ঠান্ডা করতে দেবেন।
হ্যাঁ, এই বরফে রাখতে হবে অবশ্যই, মানে ঠান্ডা।
হ্যাঁ, ব্যাগ, হ্যাঁ
বড় আমরা রেখে দিয়ে ঠান্ডায় ওখানে বড়ি ঘুরাচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে। এই মাখানো হচ্ছে পাগল, কারণ আমরা কাজ করবো এখানে, এখানে এনে এনে বসে থাকি হবে, এনে কাজ করবো এখানে আমরা।
এই মামুন মামার বুদ্ধি দে, তুই বেশি বুঝিস নাই। হ্যাঁ, সে একটা সিনিয়র মানুষ। তো যাই হোক, এই ভ্যাকসিনটা গোলা।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ
তো আমাদের ভ্যাকসিন দেওয়া কিন্তু স্টার্ট। মামা, মামুন মামা শুরু নাকি?
শুরু শুরু, ডান পায়ে শুরু, ডান পায়ে শুরু, ডান থেকে, ডান থেকে আমার, হ্যাঁ ডান থেকে।
কি কোন কোন চোখে, কোন চোখে? ডান চোখে না? আচ্ছা, কিসের ভ্যাকসিন দিচ্ছেন আজকে মামা?
আজকে রানী খাতে ভ্যাকসিন হচ্ছে মামা।
রানীক্ষেতের। ও আচ্ছা, ঠিক আছে আব্দুর রহমান নাকি? আচ্ছা, মামুন মামা বলছে রানীক্ষেতের ভ্যাকসিন, কিন্তু আসলে 12 দিনের ভ্যাকসিন একটু উল্টে গেছে। আজকে ভ্যাকসিনটা হচ্ছে হচ্ছে আমাদের গাম্বুরার ভ্যাকসিন নাকি আব্দুর রহমান? তো যাই হোক, ডান চোখে তো ঠিক আছে নাকি?
হ্যাঁ, ওটা ঠিক আছে।
ও আচ্ছা, যাই হোক, মামুন মামা যেটা বলছে আপনারা আবার সেইটা ভেবেন না, সে হয়তো একটু ভুল বলতেই পারে। হ্যাঁ, আসলে সে কাজের ভিতরে থাকে তো সেই জন্য মানে সে ইয়ে করে পারে না যে কোনটা কি হচ্ছে।
কথা বলে সতর্ক হওয়ার জন্য। বাড়ি যাওয়া যাচ্ছে এই খামার ও খামার করতে রহিস তো মাথা ঠিক নেই।
হ্যাঁ, সে একবার ওই খামার আর একবার এই খামার, এই জন্য ঝামেলা হয়ে গেছে।
খামার একবার খামার কত বাড়ি
তো যাই হোক, এই ভ্যাকসিনটা আমরা 5 দিনে দেই হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন, ওটা বাম চোখে। আর আজকে হচ্ছে আমাদের আচ্ছা ডান চোখে, মানে গাম্বুরার ভ্যাকসিন ডান চোখে।
11 দিনে ডান।
আমরা এই দুইটা ভ্যাকসিন ডান চোখে আর বাম চোখে দেই, যেটা আপনাদের বলছি। অনেকদিন ভ্যাকসিনটা দেখানো হয় না, এই জন্য আজকে একটু দেখালাম। এটা 12 দিনের ভ্যাকসিন দিচ্ছি আমরা। তো এইভাবে আমরা চোখে দেই আর কি। এই যে দেখেন। যাই হোক, আমাদের যে অর্ধেক মুরগি ভ্যাকসিন দেওয়া প্রায় শেষ। আর এটা হচ্ছে আমাদের গাম্বুরার ভ্যাকসিন, আবারও বললাম গাম্বুরার ভ্যাকসিন। আর আমাদের ডান চোখে তো আমরা হচ্ছে আপনার হচ্ছে চোখে ভ্যাকসিন দেই, যেটা আপনাদের প্রায় দেখাইছি। আমরা চোখে ভ্যাকসিন দিই, দুইটাই ভ্যাকসিনে, রানীক্ষেতের ভ্যাকসিনেও চোখে দেই আমরা, হচ্ছে গাম্বুরার ভ্যাকসিনও চোখে দেই।
বাচ্চা ভ্যাকসিন দিলিস না?
তো প্রায় শেষ আমাদের। তো আমাদের বেশি সময় লাগে না, যেহেতু আমাদের এদের সবার হচ্ছে আপনার ভ্যাকসিন দ্বিতীয়ত একটা অভিজ্ঞতা হয়ে গেছে, সময় লাগে না। আর যত তাড়াতাড়ি দেওয়া যায়, কারণ এই হচ্ছে যে ভ্যাকসিনটা আপনার ঠান্ডা অবস্থায় দিতে পারলে সবচেয়ে ভালো হয়, কারণ এই ভ্যাকসিন হাতের ভিতরে থাকতে থাকতে আপনার গরম হয়ে যায়। এই যে একটু মাঝে মাঝে একটু আপনারা ঠান্ডা করে নেবেন, মানে বরফে এ করে আর কি, বরফে ধরে, বরফ সবসময় কাছে রাখবেন, এরকম আপনার ঠান্ডা করে নিলে ভ্যাকসিনটা ভালো থাকে আর কি। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের মোটামুটি ভ্যাকসিন দেওয়াটা আপনাদের দেখালাম। এভাবে আমরা ভ্যাকসিন দেই। তো অনেকে আপনারা বা হচ্ছে পানিতে ভ্যাকসিন দেন, সেটাও হয়, সমস্যা নাই। তো আমরা এইভাবে দেই আর কি।